নমস্কার বন্ধুরা, আমি শর্মিষ্ঠা আর আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রথমেই বলবো, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আজকে বানাবো কাতলা মাছের কালিয়া। তবে এই কাতলা মাছের কালিয়া বানাবো একদম স্পেশালভাবে, কারণ আজকে রেসিপিটি বানাবো একদম বিনা তেলে, আর মাছটাও ভাজবো সম্পূর্ণ বিনা তেলে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। দেখুন, আমি এখানে 5 টুকরো কাতলা মাছ নিয়ে নিয়েছি, আর মাছগুলোকে আমি একটা লেবু রস দিয়ে ভালো করে ম্যারিনেট করে নেব। এই লেবু রস দেওয়ার দরুন মাছগুলো থেকে যে আষ্টে গন্ধ বেরোয়, কাতলা মাছের একটা আষ্টে গন্ধ থাকে, সেই গন্ধ আসবে না, আর মাছগুলো জুসিও থাকবে, আর ভাজার সময় মাছগুলো একদম ভেঙে যাবে না। তো দেখুন, আমি এই মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি লেবু রস দিয়ে। আর এর মধ্যে দেব হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো। এই মশলাগুলো দিয়ে ভালো করে মাছগুলোকে মেখে ম্যারিনেট করতে 1 ঘন্টা ঢাকা দিয়ে রেখে দেবো। 1 ঘন্টা বাদে আমি কড়াই ভালো করে গরম করে নেব। কড়াই গরম হয়ে গেলে তাতে জলের ছিটা দিয়ে মাছগুলোকে ভাজতে দিয়ে দেব। দেখুন, আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। মাছগুলোকে একে একে সব দিয়ে নেব। এবার দেখুন, এই যে মাছগুলো ম্যারিনেট করার পরে যে লেবুর রসটা ছিল, সেই লেবুর রসটাও আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে নিলাম। আমি কিন্তু এক ফোঁটাও তেল ইউজ করিনি। এবার আমি ঢাকা চাপা দিয়ে 5 মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে আমি মাছগুলোকে ভেজে নেব বা মাছগুলোকে একটু সেদ্ধ করে নেব। দেখুন, মাছগুলো 5 মিনিট বাদে আমি ঢাকা তুলে নিয়েছি। দেখুন, এবার আমি একটু জলের ছিটা দিয়ে মাছগুলোকে উল্টে নেব। এই অবস্থায় একটু খেয়াল রাখবেন, মাছগুলো কিন্তু খুবই নরম থাকে। তো খুন্তি দিয়ে দেখুন আস্তে করে মাছগুলোকে উল্টে নিলাম। আবার একটু জলের ছিটা দিয়ে মাছগুলোকে আরও 5 মিনিট মিডিয়াম ফ্লেমে ভাজতে দেব। দেখুন, মাছগুলো 5 মিনিট বাদে আমি তুলে নিচ্ছি, একদম ভাজা হয়ে গেছে। মাছগুলোকে আমি একটা প্লেটে তুলে নেব। মাছগুলো একদম ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে দেখুন আমি জল দিয়ে নিলাম, আর জলটাকে আমি মিনিট দেড়েক ফুটিয়ে নেব। জলটা একটু ফুটে এলে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ বেটে নিয়েছি, সেই পেঁয়াজ বাটাটা এর মধ্যে দিয়ে নেব। খুন্তি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। আর এর মধ্যে দেব আদা রসুন বাটা। আমি আদা আর রসুনটা একসাথেই বেটে নিয়েছি, তো ছোটো চামচের 2 চামচ আদা আর রসুন বাটা আমি দিয়ে নেব এর মধ্যে।
এবার এর মধ্যে অ্যাড করব দুটো টমেটো পিউরি। আমি এখানে টমেটোগুলোকে প্রথমে সেদ্ধ করে নিয়েছিলাম, সেদ্ধ করে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো টমেটো পিউরিটা দিয়ে আমি এটা ফুটতে দেব 5 মিনিট, যাতে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। দেখুন 5 মিনিট বাদে ঝোলটা ভালোভাবে ফুটে উঠেছে। তো এর মধ্যে আমি শুকনো যে মশলাগুলো ওগুলো আমি দিয়ে নিলাম। আমি একটা পাত্রে জল দিয়ে গুলে নিয়েছিলাম মশলাগুলো। আমি মশলা হিসাবে দিয়েছি এখানে 1 চামচ নুন, হাফ চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর দেখুন এখানে আমি টক দইটা ফেটিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে নিলাম। টক দইটা একটু ফুটে উঠলেই এর মধ্যে মাছগুলো আমি অ্যাড করে নেব। দেখুন মাছগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি 10 থেকে 12 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে মাছগুলোকে ফুটিয়ে নেব ঢাকা চাপা দিয়ে। দেখুন আমি 10 মিনিট বাদে ঢাকা তুলে নিলাম। ঢাকা তুলে নিলে দেখুন মাছগুলো একদম নরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছুটা কসুরি মেথি হাতে ক্রাশ করে নিয়ে ছড়িয়ে দেব আর হাফ চামচ শাহি গরম মশলার গুঁড়ো এর মধ্যে দিয়ে নেব। শাহি গরম মশলা গুঁড়ো দেওয়া হয়ে গেলে আমি এক মুঠো মতো ধনেপাতা কুচি ছড়িয়ে নেব এর মধ্যে। এবার ধনেপাতাটা দেওয়া হয়ে গেলে মাছটাকে ঢেকে আরও 5 মিনিট মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব। দেখুন ঢাকা চাপা দিয়ে নিলাম। 5 মিনিট বাদে ঢাকা তুলে নেব। 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকা তুলে নিয়েছি। দেখুন একদম মাছ রেডি। এবার মাছটাকে আমি একটা সার্ভিং বলে তুলে নেব। আমি একটা সার্ভিং বলে দেখুন মাছগুলোকে তুলে নিয়েছি আর গার্নিশ করে নিয়েছি একটা কাঁচা লঙ্কা আর ধনেপাতা দিয়ে। তো দেখলেন কত ইজি এই মাছটা রান্না করা। যারা ডায়েট করছেন তারা অবশ্যই এই মাছটা একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগে গরম ভাতের সাথে খেতে। তো আপনারাও একবার এই রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। তো বন্ধুরা, যদি আমার এই রেসিপিটি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর এই রেসিপিটিতে একটি লাইক অবশ্যই দিয়ে দেবেন। আর এই রেসিপিটি দেখার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।